শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। আশা করি সকলেই তোমরা খুব ভালো আছো, আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। জন্মাষ্টমীতে তো অনেক গিফট পেয়েছে, তোমাদেরকে ভিডিওটা দিতে আমার একটু দেরি হয়ে গেল কারণ প্রচুর ভিডিও জমে রয়েছে, তো একটার পর একটা সমস্ত ভিডিও তোমাদের সাথে আসবে। আর জন্মাষ্টমীতে যারা এসেছিল, দুটো বোন এসেছিল, তারপরে আমি যার থেকে কেক নিই স্নেহা এসেছিলো ওর ফ্যামিলিকে নিয়ে, আরও অনেকেই এসেছিলো। তো সবাই তো বেশিরভাগই মিষ্টির প্যাকেট নিয়ে এসেছিলো গোপাল সোনাদের জন্য, তো মিষ্টি ভোগ তো সবাইকে দেওয়া হয়ে গেছে গোপাল সোনাদেরকে। আর এই জামাগুলো গিফট করেছে হচ্ছে আমার যেই বোন এসেছিলো, পিকনিকেও এসেছিলো, ও কিন্তু গোপাল সোনার জন্য সমস্ত জামাগুলো নিয়ে এসেছে। আর দেখো কত জামা নিয়ে এসেছে, আর প্রত্যেকটা জামা এত সুন্দর, আর এই গরমে পরে কিন্তু গোপাল সোনারা খুব আরাম পাবে। আর এই জামাগুলো আমার এত পছন্দ হয়েছে, দেখো পুরো সুতির ওপরে খুব সুন্দর। ও বড় গোপালদের জন্য নিয়ে এসেছে, আর ময়ূখ সোনার জন্য এই জামাগুলো কিন্তু নিয়ে এসেছে। আরও যারা যারা এসেছিলো তারা সবাই তো মিষ্টির প্যাকেটই নিয়ে এসেছিলো বেশিরভাগটাই, তাই জন্য মিষ্টিগুলোও তো দেওয়া হয়ে গেছে গোপালদেরকে, কারণ ভিডিওটা অনেকটা দেরি করে আসছে তোমাদের সাথে। আর এই ছোট্ট ছোট্ট মাটির দুটো গোপাল এনেছে, দেখো এই বোনই এনেছে আমার জন্য। ও জানে যে আমি মাটির গোপাল ভীষণ ভালোবাসি, তার জন্য ও কিন্তু নিয়ে এসেছে। আমি তো মানে ভীষণ অবাক হয়ে গেছি এই দুটো গোপাল সোনাকে দেখে, এত মিষ্টি দেখতে, এত কিউট দেখতে, মুখগুলো দেখো ভীষণ সুন্দর। আর এগুলো কিন্তু ও আমাকে গিফট করেছে। আর সাথে একটা সোনার জিনিসও গিফট পেয়েছি, সেটা হলো আমি যার থেকে কেক নিই স্নেহা, ও কিন্তু মিশুক সোনার জন্য একটা সোনার একটা টিপ নিয়ে এসেছে। আর আমি তো খুব অবাক হয়ে গেছি, আমি বললাম তুমি এগুলো কেন করেছো? বলছে যে না মানে মিশুক সোনা নাকি ওদের মনের একটা ইচ্ছা পূর্ণ করেছে, লীলা করেছেন একটা, তো তার জন্যই কিন্তু মিশুক সোনার জন্য এই সোনার টিপটা নিয়ে এসেছে। আমি এখনও এটা পরাইনি, খুব শিগগিরই পরাবো। আর কেমন হয়েছে জিনিসগুলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর এই দেখো কত সুন্দর একটা সোনার টিপ দিয়েছে, আমার ভীষণ ভালো লেগেছে। আর মিশুক সোনাকে ও কিন্তু ভীষণ ভালোবাসে, ও বাড়িতেও মিশুক সোনার ছবি কিন্তু বাঁধিয়েছে, আর মিশুক সোনাকে এইটাও গিফট করেছে। যেদিনকে আমাদের নন্দ উৎসব ছিল সেদিনকে ও এসেছিল, আর সেদিনকেই কিন্তু নিয়ে এসেছে। আর মিশুক সোনার মুখে স্মাইলটা দেখেই বুঝতে পারছো ও কত খুশি। আর এই গিফটগুলোই কিন্তু পেয়েছি, আর সাথে অনেক বিস্কুট ছিল, তারপরে কেক ছিল, মিষ্টি ছিল, শনপাপড়ি, এগুলো সমস্ত কিছু গোপালকে নিবেদন করা হয়ে গেছে, তাই সেগুলো আর এই ভিডিওতে দেখানো হলো না। তো আজকের ভিডিওটা এইটুখানি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখা হচ্ছে খুব শিগগিরই, সবাই খুব ভালো থেকো, রাধে রাধে।